শিক্ষা শুরু হয় এক পাঠশালায়, যেটা পরে অপুর পাঠশালা নামে পরিচিত হয়। সেখান থেকে ব্যান্ডেল চার্চ স্কুলে। সংস্কৃত শিক্ষা শুরু বালিটোলে। শ্রী দাশরথী পণ্ডিতের কাছে পাঠগ্রহণ। কিশোর প্রবোধের বিদ্যার্থী জীবন ভারতীয় সনাতন ধারায় চলতে থাকে। গুরুগৃহে বাস, কঠোর ব্রহ্মচর্য, সেই সঙ্গে নিয়ম মাফিক চলা ও দিনলিপি লেখার অভ্যাস তার ছোটবেলা থেকেই।
ইংরেজি পড়ার কথা শুনলেই শূন্যে তাকাতেন ছাত্র প্রবোধ। তাই তার পরীক্ষার খাতায়ও সেই শূন্যের আবির্ভাব লক্ষ্য করা যেত। অথচ সংস্কৃত অধ্যয়নে যথেষ্ট বুদ্ধির পরিচয় দিতেন তিনি। ছাত্রজীবনে প্রবোধ পরীক্ষা সম্বন্ধে একটা সুন্দর উক্তি করেছিলেন, পরীক্ষা তোমার চরণে দাসের শত শত প্রণাম, তোমাতে উত্তীর্ণ হতে পারলে ছাত্রছাত্রীর আদরে সীমা থাকে না, আর কেউ অনুত্তীর্ণ হলে সে কি বিষম ব্যাপার। এর চেয়ে কিন্তু আরো কঠিন একটা পরীক্ষা আছে, যা সব মানুষকেই দিতে হয়। এই পরীক্ষার পরীক্ষক আবার সবকিছুই জানতে পারেন। তার কাছে গোঁজামিল বা দেখে লেখা চলে না। এতে উত্তীর্ণ হলে ফল হয় অক্ষয় স্বর্গবাস, আর না হলে অনন্ত নরক ভোগ। তাই মানুষ মাত্রেই শেষোক্ত পরীক্ষার জন্যে সর্বদা সচেতন থাকা দরকার।
জীবজগতে শ্রেষ্ঠ জীব হল মানুষ। আর আমরা যখন সেই মানব জীবন লাভ করেছি, তখন আমাদের লক্ষ্য হবে ধর্মে কর্মে এই জীবনকে সুন্দর করে গড়ে তোলা। নিজেকে জানতে হবে, অপরকে ভালোবাসতে হবে, আর সত্য ও ত্যাগের মধ্যে দিয়ে জীবন যাপন করতে হবে।
কোন পুণ্যের ফলে মানব জীবন পেলে, ভেবেছ কি তুমি, ভেবেছ কি? কোন পুণ্যের ফলে মানব জীবন পেলে, ভেবেছ কি তুমি, ভেবেছ কি? কার বলে বলবান হয়ে তুমি পেলে মান, ভেবেছ কি কভু, ভেবেছ কি?
মানে হুঁশ আছে তাই মানুষ নামটি ভাই এ জগতে হলো এ জগতে। মানে হুঁশ আছে তাই মানুষ নামটি ভাই এ জগতে হলো এ জগতে। আমি পারি আমি করি, আমি আমি করে মরি, আমি পারি আমি করি, আমি আমি করে মরি, দিনে রাতে করি দিনে রাতে, তবু অজানা সে কার চালে ত্রিভুবনে খেলা চলে। ভেবেছ কি কভু, ভেবেছ কি? পেলে যদি এ জীবন ত্যাগ সত্যে মন গড়ে নাও, মন গড়ে নাও। পেলে যদি এ জীবন ত্যাগ সত্যে মন গড়ে নাও, মন গড়ে নাও। কর্মে নিষ্ঠা রেখে ধর্মের পথে থেকে, কর্মে নিষ্ঠা রেখে ধর্মের পথে থেকে, নাম গাও তার, নাম গাও, যেন তবেই বুঝবে লীলা এসব মায়ার খেলা। করছ কি আর করবে কি? কোন পুণ্যের ফলে মানব জীবন পেলে? ভেবেছ কি তুমি, ভেবেছ কি?
কুড়ি বছরে পিতৃবিয়োগ হল, সংসারে এলো বিপর্যয়। এদিকে প্রবোধের অন্তরে তখন তীব্র বৈরাগ্য আর প্রার্থনা, ঠাকুর বাঁধন খুলে দাও, সংসার থেকে মুক্তি দাও।
একুশ বছর বয়সে শিক্ষাগুরু দাশরথী পণ্ডিতের কাছে দীক্ষা গ্রহণ। দীক্ষাকালে প্রবোধের নাম রাখা হল সীতারাম। বিবাহের চাপ থেকে অব্যাহতি পেতে বাড়ি থেকে পালিয়ে যান পুরীতে, কিন্তু পরে ফিরে আসতে হয় তাকে। বিধির নির্বন্ধে চব্বিশ বছর বয়সে তাকে সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। তাঁর হৃদয়ের অধিষ্ঠাত্রী দেবী এলেন শ্রীহরির বামে কমলা।
দেখেছ কি তোমরা, দেখেছ কি?
দেখেছ কি তোমরা, দেখেছ কি? দেখেছ আকাশ আঙিনায় দেছে ধরা, মায়াবী হরির মায়া সংসার করা, হরির সংসার করা, হরির সংসার করা। লক্ষ্মীর পে নর নারায়ণ করণীয় যত শিখাইয়ালন,
লক্ষ্মীরে নর নারায়ণ করণীয় যত শিখাইয়া,
যেমন সারদা গদাধরের হাতে গড়া,
গদাধরের হাতে গড়া।
মায়াবী হরির মায়া সংসার করা, হরির সংসার করা, হরির সংসার করা।
সংসার করা হরি, সংসার করা। তেমনি সলিতা গড়ে সন্ধ্যা প্রদীপ জ্বালে, পূজা উপাচার সাজাইতে হয় থালে।
কেমনে সলিতা গড়ে সন্ধ্যা প্রদীপ জ্বালে, পূজায় উপাচার সাজাইতে হয় থালে। সেখান জিনিতে হৃদয়ে সবার উথলে হিয়ায় আনন্দ অপার,
শিখান জিনিতে হৃদয় সবার উথালে হিয়ায় আনন্দ অপার।
হরিনাম রসে চিত্ত রহে গো ভরা।
সদা চিত রহে ভরা,
মায়াবী হরির মায়া সংসার করা, হরির সংসার করা, হরির সংসার করা। দেখেছ কি তোমরা, দেখেছ কি, দেখেছ কি তোমরা, দেখেছ কি?
প্রবোধের জীবন এক মহাজীবন হতে শুরু করল বিভিন্ন অলৌকিক ঘটনার মাধ্যমে। এমন এক স্মরণীয় বছর হল তেরোশো চব্বিশ সাল। চুঁচুড়ায় ভূদেব চতুষ্পাটিতে বেদান্ত অধ্যয়নকালে পৌষের মধ্যরাতে পুনরায় দেবাদিদেব মহাদেবের দর্শন লাভ। গুরু দাশরথী শুনে বলেন, পরম গুরুর দর্শন পেয়েছ, জীবন কৃতার্থ হল। মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাব।
ওই বছরের সরস্বতী পুজোর দিন সকালে প্রবোধ জপ করছেন। এমন সময় তার সম্মুখে আবির্ভূত হলেন এক বিশ্ববন্দিত কালী সাধক।
এই দর্শনে পূর্বজন্মের স্মৃতি ভেসে উঠল প্রবোধের মনে। নিজেকে জানতে পেরে চোখ জলে ভরে উঠল, মুখ দিয়ে বেরিয়ে এলো, মা, এ জন্মেও মুক্তি দিসনি? তখনও প্রশ্ন মনে রয়ে যায়, কেন আবার এই মনুষ্য জন্ম লাভ? উত্তর মিলল ডুমুরদহে দোল পূর্ণিমায়। হল পূর্ণতা প্রাপ্তি। উপলব্ধি হল পুনরাবির্ভাবের রহস্য। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদস্মানং সৃজাম্যহম।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
সে এক একাকার অবস্থা, বাক্য যেখানে অসহায়, বুদ্ধি যেখানে বোবা, এই অবর্ণনীয় অবস্থায় প্রবোধের মুখে এলো গান, যে গানের কথা, ভবে পাগল নয় কেরে, তুমি পাগল, আমি পাগল, পাগল তো সবাই রে।
গার্হস্থ জীবনে তিনি এক কন্যা আর দুই পুত্রের জনক। ভগবত প্রেমে পাগল অবস্থায়ও তিনি সংসারের প্রতি নিজ কর্তব্যে সদা সচেতন ছিলেন। সেটা ছিল তেরোশো চব্বিশ সাল। তিনি গুরুকে জানালেন, সিধু মুক্ত হবে, দীক্ষিত করুন। এইভাবে সহধর্মিণী সিধুর দীক্ষা হল। অতঃপর তিনি নতুন করে কিছু জানালেন সহধর্মিণীকে।
সব বলবো না, জপ করে জেনে নাও, তবে এইটুকু জেনে রাখো, আমরা দুটি জ্যোতির কণা এসেছি সংসারীদের সংসার ধর্ম শিক্ষা দিতে। স্বামীর এই কথা শুনে স্ত্রীর মনে ভগবত প্রেমের উত্তাল তরঙ্গ জেগে উঠল। জপে তপে ইষ্ট দেবতার দর্শন লাভে তিনি উন্মুখ হয়ে উঠলেন। এই অবস্থায় তার মন গেয়ে উঠল।